আজকে চলে এসেছি এক নির্জন এলাকাতে। এই জায়গাটিকে বলা হয় ফকিরাটিলা। এই ফকিরাটিলাতে আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গণবেষ্টিত পাহাড় এলাকা, মানুষের একদম এখানে ইয়ে নেই, আনাগোনা নেই, মানুষ নাই বললেই চলে। চলুন আপনাদেরকে দেখাই হজরত বাবা কেবলাজান ভান্ডারী রহমতুল্লাহ আলাই কোন জায়গার মধ্যে তিনি রিয়াজত করতেন। আপনাদেরকে দেখাবো বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই কোন স্থান ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন। এই যে দেখেন রাস্তার অবস্থা, উঁচু নিচু রাস্তা। আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। এই যে দেখেন এখানে লেখা আছে বাবা ভান্ডারীর আস্তানা, অর্থাৎ এখানে তীর চিহ্ন দিয়ে রাখছে, আমাদের ওই দিকে যেতে হবে। প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেক নিয়তে কিন্তু তারা এখানে আসতেছে, যেখানে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই রিয়াজত করতেন, অর্থাৎ ফকিরা টিলাতে দেখার জন্য। আর কতক্ষণ বাকি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবু যাইতে থাকি, দেখি কতটুকু বাকি আছে। আগরবাতির একটা স্মেল পাচ্ছি। আপনারা জানেন যেখানে দরগা থাকে ওইখানে একটা এই ভক্তগণ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাখে, আগরবাতির একটা ফ্লেভার থাকে। সম্ভবত আমরা কাছাকাছি চলে এসেছি। প্রিয় দর্শক, আমরা একটা আভাস পাচ্ছি, ভক্তগণ এই ভান্ডারি কালাম বাজাইতেছে, একটা আওয়াজ শুনতে পেয়েছি। সম্ভবত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নির্জন রাস্তা আপনারা দেখেন, এই যে পাথর পাহাড়, কি রাস্তার মধ্যে সে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন।
আরে চরম দিনে পরম মালার চরণ দেখাইও, চরম দিনে আরে দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও। রহমান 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 রহমান, পায়ে নাটেলিও মোরে, চলো প্রিয়া এবারে গরে, প্রায়ে নাটে লিও মোরে, চলো প্রিয়া এবারে গরে। মাঝ ভান্ডারের সিংহাসনে বসাব তোমায়, মাওলা মাঝ ভান্ডারের সিংহাসনে বসাব তোমায়, গসদনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
প্রিয় দর্শক, আপনারা এখন আমার পিছনে যে গুহাটি দেখতে পাচ্ছেন, এই গুহাতেই কিন্তু হযরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই দীর্ঘ অনেক বছর এখানে ইবাদত রিয়াজত আল্লাহর প্রেমে নিমগ্ন ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এই মহান আউলিয়া এত বছর আগে, শত শত বছর আগে এখানে কিভাবে ছিলেন, যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, নির্জন এলাকা।
প্রিয় দর্শক, আজকের কাফেলার অনুষ্ঠানে আপনাদেরকে দেখাতে চলেছি হজরত বাবা ভান্ডারীর বরকতময় আস্তানা শরীফ, যেখানে ওনার হায়াতের জিন্দিগির চল্লিশ বছর যাবৎ যে বিভিন্ন পাহাড় পর্বত বন জঙ্গলে রিয়াজতে অতিবাহিত করেছিলেন, তার মধ্যে প্রায় বারোটি বছর এই গুহায় খোদার দেনে নিমগ্ন ছিলেন। তাই বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় রওয়ানা দিয়ে দিলাম ফকিরা গুহার দিকে। আমরা হাটহাজারী থেকে একজন সিএনজি ড্রাইভারকে ফকিরা গুহার কথা জিজ্ঞেস করতেই সে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তিনি বললেন, হুজুর, আমি মাইজ ভান্ডারির মুরিদ। ফকিরা গুহাতে প্রায় সাত থেকে আট বছর আগে আমি গিয়েছিলাম। আপনি ভাড়া যতই দেন আমি আপনাদেরকে নিয়ে যাব ফকিরা গুহাতে। ফকিরা গুহাকে আমারও জিয়ারত করতে ইচ্ছে করতেছে। ওনার কথা শুনে অন্য কোনো গাড়ি ভাড়া করিনি। ভাবলাম অন্য সিএনজি নিলে ড্রাইভার রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করবে, আর তিনি আমাদেরকে ফকিরা গুহাতে নিয়ে যাবে রাস্তা চিনিয়ে।
প্রিয় দর্শক, আমাদের একটি কাফেলার অনুষ্ঠানে হযরত গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এর জীবনী উপস্থাপন করেছিলাম এবং ওই কাফেলার অনুষ্ঠানে আপনাদেরকে বলেছিলাম হযরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ বারোটি বছর একটি নির্জন এলাকাতে একটি গুহার ভিতরে এসে ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন, ইবাদত রিয়াজত করতেন। সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো বলে আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজকে চলে এসেছি একটি নির্জন এলাকাতে। এই জায়গাটিকে বলা হয় ফকিরাটিলা। এই ফকিরাটিলাতে আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গণবেষ্টিত পাহাড় এলাকা, মানুষের একদম এখানে ইয়ে নেই, আনাগোনা নেই, মানুষ নাই বললেই চলে। আর আশেপাশে যে যতটুকু মানুষ আছে তারা আসলে উপজাতি, এখানে বাঙালি কমে আছে, নাই বললেই চলে। আমরা যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ওই ফকির টিলাতে। এটাকে কি বলে ভাইজান? ফকির টিলা। জায়গাটার নাম বৃন্দাবন। হ্যাঁ, বৃন্দাবন। এই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবন। আমরা এসেছি রাউজান থেকে। আমরা প্রথমে রওনা দিয়েছিলাম হাটহাজারি থেকে, হাটহাজারি থেকে এসেছি রাউজান, এবং রাউজান থেকে আমরা এই বৃন্দাবন চলে এসেছি আপনাদেরকে দেখার জন্য। চলুন আপনাদেরকে দেখাই হজরত বাবা কেবলাজান ভান্ডারী রহমতুল্লাহ আলাই কোন জায়গার মধ্যে তিনি রিয়াজত করতেন।
এই ঘন জঙ্গলে ঢোকার সময় প্রথম দিকে কয়েকজন আদিবাসীদের সাথে দেখা হয়েছে। তাদের মধ্যে অনেকেই বাংলা ভাষা বোঝে না। ফকিরা গুহার রাস্তা কোন দিকে জিজ্ঞেস করলে অনেকেই ভাষা না বোঝার কারণে নিশ্চুপ হয়ে থাকে।
পাহাড়ের ভিতর একটি দোকান দেখতে পেলাম। এখানে আরও কয়েকটি সিনজি দেখে বুঝতে পারলাম আমাদের আগে আরও দর্শনার্থীরা ফকিরা গুহাতে জিয়ারতে গিয়েছে। তা দেখে মনে প্রশান্তি পেলাম। দোকানের এক উপজাতি মহিলাকে পঞ্চাশ টাকার বিনিময়ে গাড়িটি জমা দিয়ে চলে গেলাম ফকিরা গুহার দিকে। এটি পূর্ব পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি কাউখালীর বেতবুনিয়াস্থ ফকিরা গুহায় অবস্থিত। আস্তানা শরীফে যেতে চাইলে চট্টগ্রামের রাউজান উপজেলার ইয়াসিননগর গ্রাম হয়ে বটপুকুরিয়া, বৃন্দাবন এসব স্থান অতিক্রম করে যেতে হবে।
প্রিয় দর্শক, এই আমার হাতে আপনারা কিছু খাবার দেখতে পাচ্ছেন। এই খাবারটা নিয়ে যাচ্ছি, আমাদেরকে দুইজন মেহমান আসবে আগে নেওয়ার জন্য, মেহমানদের জন্য নিচ্ছি। মেহমানটাকে এখন আপনাদেরকে বলবো না, যখন ওইখানে গিয়ে আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন মেহমান কে আমাদেরকে আগে নিয়ে আসে।
ড্রাইভার আমাদেরকে জানান এতটুকু রাস্তা গাড়ি দিয়ে আসার পরও আমাদের আরও তিরিশ চল্লিশ মিনিট হাঁটতে হবে পাহাড়ের ভিতর।
কতক্ষণ হাঁটতে হবে? কতক্ষণ? প্রিয় দর্শক, আরো আমাদের আধা ঘন্টা হাঁটতে হবে, মানে ত্রিশ মিনিট হাঁটতে হবে। ত্রিশ মিনিট হাঁটলে আমরা যেতে পারবো ফকিরা টিলাতে। চলুন আপনাদেরকে দেখাই।
তবে এই নির্জন রাস্তায় অপরিচিত লোক ছাড়া একা আসার দুঃসাহস কেউ দেখাবেন না। আঁকাবাঁকা রাস্তায় ভুল করে অন্য রাস্তায় চলে গেলে ফিরে আসা কষ্ট হয়ে যাবে। আমাদের মোবাইলে নেট নো সার্ভিস দেখা যাচ্ছে, অর্থাৎ আপনি এই পাহাড়ের ভিতর হারিয়ে গেলে কাউকে কল করে সহযোগিতার জন্য খুঁজে পাবেন না।
এখানে আসার পরে একটা চমৎকার একটা ঘটনা ঘটে গেছে। আসলে আল্লাহর ওলিদের দরবারে আসলে অলৌকিক কিছু জিনিস যে পাওয়া যায় তার বাস্তব প্রমাণ হচ্ছে বান্ডার দরবার শরীফে আমরা যাওয়ার পর। বান্ডার দরবার শরীফে যাওয়ার পর আমাদের সাথে বিভিন্ন কিছু ঘটনা ঘটছে যা আমাদের কল্পনার বাইরে, এটা হয়তো আমরা বিরুদ্ধে এখন বলবো না। আর আজকে আসার সময় এই ড্রাইভার ভাইকে পেয়েছি, ভাইজানের নাম হচ্ছে রাকিব, রাকিব ভাইয়া, উনি হচ্ছে ড্রাইভার। ওনাকে নিয়েছি আমরা কোথা থেকে? হাটহাজারী থেকে নিয়ে আসছি। ভাইজানও ভান্ডারির ভক্ত, সব মিলিয়ে মনে করেন কি ভান্ডারির একজন ভক্ত পেয়েছি, যার কারণে আমরা যেতে আমাদের খুব সহজ হচ্ছে। হয়তোবা আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমার ক্যামেরাম্যান, উনি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আপনারা আমাদের চ্যানেল যে ভিডিওগুলো দেখেন, যে কষ্ট করে ভিডিওগুলো বানাই, ভাইজান এই ভিডিওগুলো বানাই, হয়তো আমরা দুইজন আসতে খুব কষ্ট হয়ে যেত, আমরা চিনতাম না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাইজানকে মিলিয়ে দিয়েছি বিধায় আমরা এই নির্জন রাস্তা দিয়ে মাজার শরীফে যাচ্ছি, অর্থাৎ বন্দেগী টিলাতে যেতে পারতেছি।
পাহাড়ি অঞ্চল দিয়ে যেতে যেতে আমাদের মনে হাজার প্রশ্ন জাগতে শুরু করে। হজরত বাবা ভান্ডারী একা কিভাবে এসেছিলেন, কেন এসেছিলেন, এক যুগ বারো বৎসর কিভাবে ছিলেন, কি খেয়েছিলেন, কোথায় ঘুমিয়েছিলেন, যেখানে মানুষ দিনে যেতে ভয় করে, আর উনি কিভাবে এই নীরব নিস্তব্ধ অন্ধগলিতে বসবাস করতেন। তবে এসব প্রশ্নের উত্তর উনার মুনিব মাওলাই ভালো জানেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম দুইজন মেহমান আসবে আমাদেরকে নেওয়ার জন্য। যে একজন মেহমান এখানে আসছেন আমাদেরকে নেওয়ার জন্য, আগে নিয়ে যাবে, আমাদেরকে নিয়ে যাবে বাবা ভান্ডারীর আস্তানায়। আর আরো মেহমান আছে, আপনাদের তাদেরকেও দেখাবো।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের রাস্তা দেখিয়ে নেওয়ার জন্য দুইজন মেহমান আসবে। মেহমান হলো এই কুকুরগুলা। গুহাতে যাওয়ার পথে কুকুরগুলোকে দেখে আশ্চর্য হলাম। শুধু আমরা নই, আপনারা আসলেও আপনাদেরকে ফকির গুহায় পৌঁছানো আগ পর্যন্ত যতটুকু রাস্তা হাঁটবেন, এই হেঁটে যাওয়ার পথে রাস্তা চেনার কেউ যদি সঙ্গে না থাকে তাহলে তারা সেখানে এসে আপনাকে নিয়ে যাবে।
প্রিয় দর্শক, অনেক দূর হেঁটে ফেলেছি, আর কতক্ষণ হাঁটতে হবে আল্লাহ পাক ভালো জানেন কতটুকু দূরে আছে। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যতটুকুই কষ্ট হোক আর যতক্ষণই হাঁটতে হয় আপনাদেরকে গিয়ে আপনাদেরকে দেখাবো বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কোন স্থান ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন। এই যে দেখেন রাস্তার অবস্থা, উঁচু নিচু রাস্তা। আপনি রাস্তা যখন সোজা হয় হাঁটতে খুব আরামদায়ক, হাঁটা যায়। তো এখানে যে রাস্তাগুলো উঁচা নিচা রাস্তা, একবার উঁচা দিয়ে নামতে হয়, আবার উপরে উঠতে হয়, নামতে হয়, এই জন্য খুব ক্লান্ত লাগে শরীরে। যাই হোক, যতই ক্লান্ত লাগুক আমরা বাবা ভান্ডারীর নামে এসেছি, ওনার বন্দিগি টিলাতে অবশ্যই আমরা যাব।
পাহাড়ের ভিতরে অনেকক্ষণ হাঁটার পর বাকি রাস্তাটুকু হাঁটতে হবে পাহাড়ের পানি যে স্থান দিয়ে নামছে সেখান দিয়ে। ঠান্ডা পানি, তার মধ্যে উঁচু নিচু পাথর। এই রাস্তা দিয়ে যে কোনো মানুষের জন্য হাঁটা অতটা সহজ না। গুলাম রহমান বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই দীর্ঘ বারো বৎসর যে স্থানে রিয়াজতের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন, সেই স্থানটিকে দেখার জন্য মন ছটপট করছিল, তাই কষ্টটা তেমন অনুভব হয়নি। হাঁটতে হাঁটতে যখন গুহার কোনো নিশানা পাচ্ছিলাম না, তখন একটা ব্রিজের নিচে একটি লেখা দেখে বুঝতে পারলাম আমরা সঠিক রাস্তায় গমন করতেছি। মনে একটু আনন্দ নিয়ে আবার হাঁটতে শুরু করলাম।
প্রিয় দর্শক, আমরা মনে হয়েছে আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। এই যে দেখেন এখানে লেখা আছে বাবা ভান্ডারীর আস্তানা, অর্থাৎ এখানে তীর চিহ্ন দিয়ে রাখছে, আমাদের ওই দিকে যেতে হবে। আশা করি আমাদের কাছাকাছি চলে এসেছি। যেতে থাকি, দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় নিয়ে পৌঁছায় আমাদেরকে।
এখন যে আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু পানির মধ্যে কাদা দিয়ে হাঁটা কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। তারপরেও কিন্তু ভক্তবৃন্দ যারা আছে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এর ভক্তবৃন্দ, তারা কিন্তু থেমে থাকছে না। প্রত্যেক দিনই কিন্তু প্রত্যেক নিয়তে কিন্তু তারা এখানে আসতেছে, যেখানে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি রিয়াজত করতেন, অর্থাৎ ফকিরা টিলাতে দেখার জন্য। আমরা আসার সময় রাস্তায় অনেকগুলো গাড়ি দেখেছি, গাড়ি দেখে বুঝতে পারছি যে এখানে মানুষ এখনো আজকে, আমরা আশা করি আজকে গেলেও এখানে মানুষ পাবো। তো চলুন, যতই কষ্ট হোক আপনাদেরকে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এর আস্তানাটা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি।
হঠাৎ একটা রোড সিগন্যাল দেখে বুঝতে পারছিলাম না রাস্তা কোন দিকে। সম্ভবত এটা পুরাতন হয়ে যাওয়ার কারণে ভেঙ্গে রাস্তার বাম দিকে ঘুরে গিয়েছে। আমাদের ড্রাইভার ভাই পাহাড়ের উপরে উঠে নিশ্চিত করলেন রাস্তা বাম দিকে নয়, সামনের দিকে যেতে হবে। আবারও সামনের দিকে হাঁটতে শুরু করলাম।
প্রিয় দর্শক, প্রায় তিরিশ মিনিট হাঁটার পরে আমরা এই এতটুক জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। এখন পাহাড় নিচে যে পানি যাইতেছে, পানির রাস্তা দিয়ে আমরা হেঁটেছি। এখন আমরা আবার ওই যে পাহাড় এলাকায় প্রবেশ করার জন্য যাইতেছি। আর কতক্ষণ বাকি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবু যাইতে থাকি, দেখি কতটুকু বাকি আছে, কোথায় গিয়ে পৌঁছাতে পারি।
কিছুক্ষণ হাঁটার পর আমাদের নাকে একটা ঘ্রাণ পেয়েছি। আপনারা জানেন দরগা মাজারে সবসময় আগর জ্বালিয়ে রাখা হয়, তেমন কিছু একটার ঘ্রাণ পেয়ে বুঝতে পারলাম আমরা ফকিরা গুহার আশেপাশে চলে এসেছি।
আগরবাতির একটা স্মেল পাচ্ছি। আপনারা জানেন যেখানে দরগা থাকে ওইখানে একটা এই ভক্তগণ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাখে, আগরবাতির একটা ফ্লেভার থাকে। সম্ভবত আমরা কাছাকাছি চলে এসেছি।
তারই মুহূর্তে আমাদের কানে ভান্ডারি কালাম বেজে উঠেছে।
প্রিয় দর্শক, আমরা একটা আভাস পাচ্ছি, ভক্তগণ এই ভান্ডারি কালাম বাজাইতেছে, একটা আওয়াজ শুনতে পেয়েছি। সম্ভবত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আমাদের ড্রাইভার খুশিতে উৎফুল্ল হয়ে গেছে, সম্ভবত আমরা চলে এসেছি কাছাকাছি। উনি এই আস্তানার মধ্যে ভান্ডারি কালাম বাজানো হচ্ছে, আর উনি ভান্ডারির গানের তালে তালে দেখেন উৎফুল্ল হয়ে যাচ্ছে। ওই যে আরেকজন মেহমান, একজন মেহমানকে আমরা পেয়েছিলাম, এই যে আরেকজন মেহমান এখানে আছে, এই যে এই যে মেহমান আমাদেরকে নেওয়ার জন্য আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নির্জন রাস্তা আপনারা দেখেন, এই যে পাথর পাহাড়, কি রাস্তার মধ্যে এসে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ইবাদত বন্দেগীতে নিমগ্ন থাকতেন।
আমরা দেখতে পেলাম আমির ভান্ডার দরবার শরীফের শাহজাদা সৈয়দ মোহাম্মদ আলহাজ মুর্শেদুজ্জামান শাহ আমিরি সাহেব ভক্তবৃন্দদেরকে নিয়ে ফকিরাগুহা জিয়ারত করতে এসেছে এবং সঙ্গীত শিল্পী মেহরাজ বাইয়ের কণ্ঠে ভান্ডারি কালাম শুনছেন।
দেশের মানুষ যদি বৈদেশি যায়, চোখের পানি টলমল টলমল বুকে ভেসে যায়। খালা মুরে সাইরা গেছে রে, খালা সোনা রে, খালা মুরে সাইরা গেছে রে, আমার ঘরের লেসকের পানি আর মোরে কাঁদস না সজনী, আর জ্বালা বারস না সজনী। গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম, গৌসুল আজম। আরে চরম দিনে পরম মালার চরণ দেখাইও, চরম দিনে। আরে দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, দয়াল ভান্ডারি মোরে। আরে দমে দমে তোমার নাম রমেশ বলে কলমারে কাম, দমে দমে তোমার নাম রমেশ বলে কলমারে। জান্নাত কি জাহান্নাম তুমি তরাইও, জান্নাত কি জাহান্নাম, আরে জান্নাত কি জাহান্নাম তুমি তরাইও, জান্নাত কি। আরে দয়াল ভান্ডারি মোরে তরাইয়া লইও, যে প্রাণ তোমায় ও সে দনে তোমায় রহমান সোনার চাঁদ বাবা যা রহমান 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 রহমান। নারে তাকবীর, নারে রিসালাত।
ইউসুফে সানি জামালে মুস্তফা গাউসুল আজম হজরত সৈয়দ গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই, গাউসুল আজম মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাই এর নির্দেশক্রমে সংসারের যাবতীয় মোহ মায়া, সুখ শান্তি প্রভৃতির প্রতি ভ্রুক্ষেপ না করে গাউসিয়তের কার্য পরিচালনার জন্য প্রস্তুতি হিসেবে এই পূর্ব পার্বত্য চট্টগ্রাম দেয়াঙ্গের পাহাড়, উত্তর পাহাড়, সীতাকুণ্ড পাহাড়, গভীর অরণ্য প্রভৃতি দিবসের অবসানে কিংবা রজনীর ঘোর অন্ধকারে ভ্রমণ করে নিজেকে লোকালয় থেকে দূরে রাখেন জীবনের চল্লিশ বৎসর। অনেকের প্রশ্ন জাগতে পারে, এখানে বারো বছর সাধনা করতে আসলো কেন, আবার বর্তমান মাইজভান্ডার দরবার শরীফ কিভাবে গেলেন? আসলে উনি মাইজভান্ডার দরবার শরীফ থেকে রুহানিভাবে হজরত কেবলার নির্দেশনা পেয়ে এসব রিয়াজতে বেরিয়ে আসতেন। এই গুহায় আসার বারো বছর অতিবাহিত হলে মাইজভান্ডার দরবারে গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই জাহিরিভাবে ওনাকে আনার ইচ্ছে করেন। তখন সব খাদেমানে মাইজভান্ডারীকে আদেশ দিলেন, তোমরা বাবাজান কেবলাকে খুঁজে নিয়ে আসো। আদেশ পেয়ে কাফেলা আকারে সবাই বিভিন্ন দিকে বেরিয়ে পড়ল এবং খুঁজতে লাগলো। আগে থেকে জানতেন না বাবাজান কেবলা কোথায় গেলেন, কোন দিকে গেলেন। খুঁজতে খুঁজতে দিনের পর দিন, রাতের পর রাত অতিবাহিত করেন। খোঁজ করতে করতে ঠিক এসে গেল এই ফকিরা গুহায়। কাফেলার সবাই বাবাজানকে দেখতে পেল। দেখে খুশিতে আত্মহারা হয়ে অস্ত্র টলমলে কদম চুমে বললেন, আমরা আপনাকে নিতে এসেছি। বাবা ভান্ডারী ইশারায় বলে, আমি যাব না। আবার বললেন, আমাদের পাঠিয়েছেন আপনাকে নিয়ে যেতে। তা শুনেও বাবা ভান্ডারী রহমাতুল্লাহ আলাই চুপচাপ হয়ে আছেন। তাতে খাদেমরা আরও চিন্তায় পড়ে গেল, এখন কি হবে, কিভাবে নিয়ে যাব। তখন খাদেমদের ভিতর থাকা হজরত কেবলার আরেফ কবি খ্যাত মাওলানা হাদি রহমাতুল্লাহ আলাই এই কালামটি উনার পাশে বসে লিখলেন এবং এই কালামটি গেয়ে বাবাজানকে শুনিয়ে এখান থেকে ফিরিয়ে আনেন। চলুন আমরা এই কালামটি মেহরাজ বায়ের কণ্ঠে শুনি।
পায়ে না টেলিও মোরে, চলো প্রিয়া এবারে গরে, পায়ে না টেলিও মোরে, চলো প্রিয়া এবারে গরে। মাঝ ভান্ডারের সিংহাসনে বসাব তোমায় মাওলা, মাঝ ভান্ডারের সিংহাসনে বসাব তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়, আমার গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
প্রিয় দর্শক, আপনারা এখন আমার পিছনে যে গুহাটি দেখতে পাচ্ছেন, এই গুহাতেই কিন্তু হযরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই দীর্ঘ অনেক বছর এখানে ইবাদত রিয়াজত আল্লাহর প্রেমে নিমগ্ন ছিলেন। আপনারা দেখেন এখানে একটি ফলক রয়েছে, এখানে লেখা আছে হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই এই ফকির গুহায় দীর্ঘকাল আল্লাহর দিনে নিমগ্ন ছিলেন। তাহলে আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে যিনি এই স্থানে এসেছিলেন, আমরা দু হাজার চব্বিশ সালে এসেও এইখানে যে নির্জন অবস্থা দেখছি, আমরা এখানে একা কেউ আসতে পারবেন আমার বিশ্বাস যে স্থান এখানে। তাহলে আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই কিভাবে ছিলেন এখানে আল্লাহর প্রেমে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। এই স্থানটা ছেড়ে আমি আপনাদেরকে দেখাই, এই স্থানটা ছেড়ে এখান থেকে তিনি নেমে ওইদিকে একটা গুহা আছে, আমি আপনাদেরকে ওইদিকেও নিয়ে যাব। ওইখানে এখনো একটু নিচ থেকে উপরে একটা গুহা আছে, দুইটা গুহা। ওই গুহাতে একটি গুহাতে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই ঢুকেছিলেন এবং আরেকটা গুহা দিয়ে বের হয়েছিলেন।
তাকায় কথা বলি।
ওই গুহা তো আপনাদেরকে আমরা নিয়ে যাবো এখানে কাজ শেষ হওয়ার পরে।
এখানে মোট দুইটি আস্তানা আছে। দুই আস্তানাতে মোট বারো বছর কাটিয়ে দিয়েছেন। একটা আস্তানা থেকে আরেকটা আস্তানার দূরত্ব মাত্র দুই মিনিটের। আমরা রওনা দিচ্ছি পরের আস্তানার দিকে। এই আস্তানাটি নিচ থেকে একটু ওপরে। বাবা ভান্ডারী এখানে কিভাবে উঠেছিলেন আল্লাহ ভালো জানেন। দূর দূরান্ত থেকে আসা ভক্তগণ আস্তানাটিকে উঠে যাতে দেখতে পারে, বর্তমানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে।
প্রিয় দর্শক, ওঠার জন্য চেষ্টা করতেছি বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির আস্তানা। আসলে অনেক দাঁড়া অবস্থায় তো এই জায়গাটি, সকলে আসলে উঠতে পারবে না যে অবস্থা আমি দেখতে পারতেছি। তারপর আমি চেষ্টা করতেছি একটু আপনাদেরকে উপরে উঠে দেখানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এই মহান আউলিয়া এত বছর আগে, শত শত বছর আগে এখানে কিভাবে ছিলেন, যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, নির্জন এলাকা, কি একটা অবস্থা। আজ থেকে এখন যে ইন্টারনেটের যুগ, বিজ্ঞানের যুগ, এই অবস্থায় এসেও যদি এই অবস্থা থাকে, তাহলে এই আজ থেকে শত বছর আগে যিনি এখানে এসেছিলেন তখন এই অবস্থা কেমন ছিলেন আল্লাহ পাক ভালো জানেন।
আমরা ওপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরের অবস্থা কেমন।
দীর্ঘ সময় এখানে আল্লাহর সান্নিধ্যে আল্লাহকে রাজি করার জন্য, রসুল পাকের নিয়ামত উজমা আদায় করার জন্য এই জায়গায় দীর্ঘ সময় রিয়াজত, মোরাকাবা, মুশাহাদায় ছিলেন। এখান থেকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা আলমের নির্দেশে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর খুলাফায়ে আজমদেরকে এখানে গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা আলম বাবা ভান্ডারী কিবলা আলমকে নেওয়ার জন্য পাঠায় এবং তারা এসে বাবা ভান্ডারী কিবলা আলমের কাছে তারা বিনতি সহিত আকুতির সহিত জানিয়ে বাবা মাইজভান্ডারি যখন নির্দেশ দিয়েছেন, বাবা ভান্ডারি এখান থেকে রওনা দিয়ে গৌসুল আজম মাইজভান্ডারি সিংহাসনে বসার জন্য এখান থেকে মাইজভান্ডার ফটিকছড়ি উনি আবার নিজ বাসভবনে ফিরে গেছেন এবং সেখানে দীর্ঘদিন প্রচার প্রসার তরিকতের হেকমত গোলামি মাইজভান্ডারি তরিকাকে প্রচার প্রসার জন্য ওনার অক্লান্ত পরিশ্রম, উনি এই জায়গা ছাড়াও আরও তিনটা স্থানে উনি রিয়াজত করেছেন, বসেছেন। তাই এর মধ্যে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান, যে জায়গায় সবচেয়ে দীর্ঘ সময় বাবা ভান্ডারি কিবলে আলম এই গুহায় ফকির গুহা নামে পরিচিত। এবং এই জায়গায় আর একটা পাহাড়ের উপর একটা এই উনি সুড়ঙ্গ খনন করেছেন এবং সেখানে পানির ব্যবস্থা করেছেন, সেটাকে দেবতার দিঘি দিঘি খনন করেছেন। সেই দেবতার দিঘিটা আমাদের এই জায়গা থেকে আরও গভীরে, আমরা সেখানে যাওয়ার সুযোগ হচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত।
জিয়ারত শেষে আউলাদে আমির শাহজাদা সৈয়দ মোহাম্মদ আলহাজ মোর্শেদুজ্জামান শাহ আমিরি সাহেবের অনুরোধে ওনাদের সাথে তাবারক গ্রহণ করলাম। কে জানতো এই গভীর জঙ্গলে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। সর্বশেষে আমরা এখান থেকে চলে আসার জন্য রওনা দিলাম। আবারও যতটুকু রাস্তা হেঁটে এসেছি, গাড়িতে ওঠা আগ পর্যন্ত কুকুরগুলো আমাদের সাথে সাথে চলে আসে। আমরাও সহি সালামতে এখান থেকে ফিরে এসেছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।